এখন আমরা বলি সেটি হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত সিদ্ধান্ত হচ্ছে এই যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করেন এই প্রোডাক্ট প্রোডাক্ট সংশ্লিষ্ট যত আছে লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টা আমাদের কাছে হাজির করবেন আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িক ভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো লাইট ফ্যান সব লক করে দেন এখানে লক এন্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামী কাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো আসসালামু আলাইকুম ভালো আছেন আপনার কিসের কারখানা এটা কাগজপত্র Detergent দেখান powder. Detergent powder. Yeah.

এরপরে কি হবে এটা কার্টুন হবে এর ভিতরে আর একটা ইয়ে দিবেন না কাভার পর কোথায় আছে একটু দেখেন আমাদের ওই স্যার আপনার ভেতরে স্যারকে এখন এটা বন্ধ করেন এখানে আমাদের একটু হেল্প করেন

এটা মানে হ্যান্ড র্যাস তো লেভেল কোয় এটা লেভেল দেন লেভেল নেই লেভেল লাগান নেই তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না ওই তো চলেন একটু দেখে তারপরে আসি আসে এখন থাক হ্যাঁ আসে আসেন আসেন এগুলো সব উপাদান

এখানে <laughs> করেন <laughs>

ম্যানুয়ালি কাটবো কেটে ই হবে তারপর দিলে সিল হয় যে ব্র্যান্ডের চাবো আমরা সেটা দেব যে কোনো ব্র্যান্ডে আপনি তৈরি করতে পারবেন আপনি যদি আমাকে বলেন যদি আমার এই ব্র্যান্ডে বানাই দেন সিএম করার জন্য হ্যাঁ আমি সেভাবে করে দেব আপনি যদি কাগজপত্র থাকে এই পর্যন্ত কত রকম ব্র্যান্ড করেছেন না আমরা শুধু খালি সবে শুরু করতেছি এখন মার্কেটে এর আগে তো অন্য জায়গায় করতেন না আমরা তো এখানেই সব এখানে সব সময় এখানে এখানে ওপেনিং থেকে এখানে কত বছর যাবত 2022 23 23 এর প্রথম থেকে শুরু

হোটেল টোটেলে ইউজ করবে না আপনি হোটেলে উঠলে সাবান জন্য ওয়াশিং পাউডারটা কোথায় হাফ কেজি এক কেজি এইভাবে তৈরি করুন হাফ কেজি নাম কি দিয়েছেন এক্সেল মার্ক

এটা হচ্ছে আমাদের ওই ডাটা স্টেশনটার ডেটা হ্যাঁ এক্সেল মার্ক এই তাহলে বাকি টুকাম সব পেয়ে যাব এখন আমি বলি শুনেন দুইটা ইস্যু একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা প্রত্যেকটার জন্য আলাদাভাবে লাইসেন্স দেখাতে হবে প্রথম কথা আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না আপনাকে আমরা আগামী কাল সকাল 9:30 টায় 9:30 মিনিটে এই আমাদের অধি দপ্তর ভক্তা অধি দপ্তর নাম শুনেছেন জি আমাদের কাছে লিফলেট আছে আমরা সব দিয়ে যাচ্ছি এখানে 9:30 টায় উপস্থিত হবেন হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন এটা এক নম্বর কথা আর দ্বিতীয় যে বিষয় আমাদের কাছে সরজমিনে তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম তাতে করে অপরিষ্কার অপরচ্ছন্ন পরিবেশে ল্যাববিহীন এটা বলতে পারি বিহীন এখানে এই কি মাখরাশে জাল লেগে রয়েছে আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই কোনো সার্টিফিকেট আছে সেগুলো দেখাবেন এখানে আমরা কবিতরের পুষেছেন কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে খাওয়া দাওয়া করছে সবগুলো এলিমেন্ট আমরা পেলাম সব সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না আপনার ল্যাবরেটরি থাকার কথা ল্যাবরেটরিতে কারা থাকে যেন

পুঁজি নাই বিধে আমরা ওইগুলো করতে পারি না কারণ আমি যদি একটা টিকে গ্রুপের মতো ইয়ে হতাম তাহলে আমাকে কোনো আমি সেরকম কোনো স্টপি দিতাম না আমার একদম ন্যাপ থাকতো আমার ই থাকতো আমি সেভাবে ওরা যেহেতু সার্ভাইভ জীবনকে সার্ভাইভ করতে সার্ভাইভ করার জন্য আমরা দুজন লোকের কর্মসংস্থান দিচ্ছি হয়তো সেটার জন্য হয়তো ওইদিকে লেখা হচ্ছে আমি আমার পুঁজি না থাকার জন্য আমাকে এগুলো করতে বাধ্য হচ্ছে আমি চেষ্টা করবো যেন ভালোভাবেই সুযোগ দিলে আমরা এখন আমি বলি এখন আমরা বলি সেটি হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত সিদ্ধান্ত হচ্ছে এই যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করেন এই প্রোডাক্ট সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমাদের কাছে হাজির করবেন আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো লাইট ফ্যান সব লক করে দেন এখানে লক অ্যান্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামীকাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো